দীর্ঘদিন পর শাকিব মাহি জুটির পুনরায় নতুন ছবিতে অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হয়েছে। ছবিটির নাম প্রতিজ্ঞা, আর পরিচালনার দায়িত্বে রয়েছেন বদিউল আলম খোকন। জাজ মাল্টিমিডিয়ার মাধ্যমে শাকিব মাহি জুটি গড়ে ওঠে। জাজের কর্ণধার আজিজের সঙ্গে শাকিবের সম্পর্ক অবনতি ঘটলে শাকিব মাহি জুটি ভেঙে যায়। দীর্ঘদিন পর জাজের কর্ণধারের সঙ্গে শাকিবের পুনরায় সুসম্পর্ক স্থাপন হয়, যার ফলশ্রুতিতে জাজের শিকারী ও নবাব ছবিতে শাকিব অভিনয় করে চমক সৃষ্টি করেন, আর মাহির সঙ্গে জাজের কর্ণধারের সম্পর্ক ফাটল ধরে। এর মধ্যে মাহি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। অতঃপর বিয়ের পর শাকিবের বিপরীতে প্রতিজ্ঞা ছবিতে চুক্তিবদ্ধ হন। শাকিব মাহি জুটি নতুন করে দর্শকদের মন কতটুকু জয়ী করতে পারবেন তার প্রমাণ পাওয়া যাবে প্রতিজ্ঞা ছবিটি মুক্তি পাওয়ার পর। তবে শাকিবকে চলচ্চিত্র থেকে বহিষ্কার করা হয়েছে, তাই এই ছবির কাজ কবে শুরু হবে তা এখন বলা সম্ভব নয়। শাকিবকে বহিষ্কার করার কারণে দেশীয় ৯টি ছবির কাজ বন্ধ রয়েছে। সেই ৯টি ছবিতে শাকিব প্রধান চরিত্রে অভিনয় করেছে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।